জিহাদের আয়াত আছে শরীফে প্রায় পাঁচশো সরাসরি আছে এই আড়াইশো আয়াত অনেক মানুষ নামাজও পড়ে রোজাও রাখে কিন্তু ওদের নাক ছিটকায় কেমন কেমন যেন লাগে জিহাদ আর জঙ্গি আর সন্ত্রাস এক বানিয়ে ফেলেছে কোন মানুষ যদি জিহাদ আর সন্ত্রাস আর জঙ্গি এক মনে করে ওর সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যায় কারণ জঙ্গি নির্মূল করার জন্যে জিহাদ দরকার সন্ত্রাস নষ্ট করার জন্যই জিহাদ দরকার মক্কা মদিনায় পঁয়তাল্লিশ দিন থাকার পরে আমার যেটা অভিজ্ঞতা ওদের ইমান আছে কিন্তু ইমানে ভেজাল নেই এই ফ্যানটা বন্ধ করে ওদের ইমান আছে কিন্তু ইমানে ভেজাল নেই এত শিরিক আর বেদাত নেই বাংলাদেশে আমরা মুসলমান যারা আমাদের ইমান যতটুকু আছে শিরিক আর বেদাত তার চাইতে বেশি নবীজির কবরের পাশে দাঁড়িয়ে এভাবে হাত দিয়ে তুলেছি পুলিশ এসে হাতের উপরে দিয়েছে লাঠি দিয়ে বাড়ি আমার দিকে ডাক দিয়ে বলে হাসি ওল হজ্জাত নবীর কাছে কি চাচ্ছেন আপনার যদি কিছু দরকার হয় পেছনের দিকে ঘরেন কাবা শরীফের দিকে তাকান আল্লাহর কাছে বলেন তাম দুনিয়ার মানুষ যাকে সালাম দিতে যাচ্ছে সেই নবীর কবরের পাশে দাঁড়িয়েও দোয়া করা যায় আর বাংলাদেশে গরু ছাগল মরে যায় কবর তিন তালা হয় আমি এই জন্য বলছি এই দেশে যতটুকু ইমান আছে তার ভেতরে শিরিকার বেদাত বেশি মহিলারা অধিকাংশ মানুষ আমি দেখেছি বাস্তবতায় চট্টগ্রাম বিভাগে এটা বেশি ওরা সুন্দর করে মরক রান্না করে নিয়ে যায় বিভিন্ন পীরের দরবার ওরা এলাকায় তো পীর বেশি যদি জিজ্ঞাসা করেন মা আপনি কোথায় যাচ্ছেন বলে আমার ছেলে মেয়ে না দশ বছর এই জন্য যাচ্ছি বাবার দরবারে এই বগুড়াতে কুকুর আছে না নেই কুকুরের বাচ্চা হয় প্রতি বছর আটটা দশটা করে ও কোন পীরের দরবারে গেছে বলেন তো দশটা করে বাচ্চা জন্ম দিচ্ছে প্রতি বছর একটা বাবা লাগে না আর আমাদের একটা জন্ম দিতে যে চার পাঁচটা বাবা মারা শেষ কুকুরের চাই তো ইমাম আনাবের খারাপ হয়ে গেছে মা বোন যদি এসে থাকে সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো এতটুকু রাষ্ট্র এই কান লাগান পরা বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হবে সৌদি আরব একাই অত বড় প্রায় আটটা দশটা প্রদেশে গিয়েছিলাম জেদ্দায় গিয়েছি মক্কা মদিনা রিয়াদে তায়েফে দাম্মামে নাজরানে যত জায়গায় আমি গেছি একটা মাজার নেই একটা পীর নেই আর যত মাজার পীর আর ভন্ড বাংলাদেশে ভারত আর পাকিস্তানে বিশ্বাস করো আজ আমাদের নেই নিয়ে আসা দরকার এখানে যে কয়েকজন বসে আছে টাকান তো খালি এই এই ছেলেটা বাদ দিয়ে এই ছোট্ট বাবু বাদ দিয়ে যতগুলো মানুষ এখানে আছে এদের একজনের মা সিজার করা লাগে না লেগেছে আর এখন সিজার ছাড়া কোন বাচ্চা হচ্ছে আপনার দেখান হচ্ছে না এই জন্য আল্লাহর ওপরে বিশ্বাস নেই বিশ্বাস ডাক্তারের উপরে দুই মাস তিন মাস বেটে সন্তান আসার পরে বলে দেখো আমারে নিয়ে যাও কোথায় চেক করো আমারে আমার পেটে যেটা এসেছে না লেডিস দেখা লাগবে ডাক্তারের উপরে ভরসা করে ফেলেছে আল্লাহ এই জন্য আল্লাহ ওই ডাক্তারের মাধ্যমে হাইব্রিড বাচ্চা কেটে বের করে সম্মানিত ভাইরা সম্মানিত মামনীরা বিশ্বাস আনা দরকার কোরআনে কারিমের উপরে এবার কান লাগান দেড় হাজার বছর আগে করান জানিস অলাব আন্না আহালাল কৰ আমানু আত্টা কও লাফ আতাহানা অয়লাই। ইম্বাকা দিম মেনাসামা ইৱল আর্দে। চরা আফ নয় নাম্বার বাড়া দুই নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনে নাম্বা আইতে পথমংশী আছে। তাফসিে তাবাড়ী, তাফসিে মাহাী, তাফসিে খাজেন, তাফসিে জালা লাইন, তাফসিেভনেকাসির খিজেরা লিন কৰান। তাফসিরে কাবির আয়সারু তাফাসির তাফসিরে মনির একটা দুইটা না বিশ্ববিদ্যালয় প্রায় ছাব্বিশ খানা তাফসির আমি আয়াতের সাথে মিলিয়েছি সব মফাসির আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন সোহান আল্লাহ বলতে পারেন না আল্লাহ তালা বলেন আল্লাহ আন্না হালাল গ্রামের লোকেরা জনপদের লোকেরা যদি আনে আ মানু আ তাকাউ আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে লাফা তাহানা লেডি ডিগ্রি দিয়েছেন আল্লাহ লামে তাগিদ অবশ্যই আমি আল্লাহ খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ আসমান আর জমিনে যত বরকতের দরজা আছে সব নিজের হাত দিয়ে কার হাতে আল্লাহ যদি কুদরতে হাত লাগায় কোন জায়গায় ওটার খোলা লাগবে এই জন্যে তাহানা দিয়েছেন সৌদি আরবের লোকেরা দেড় হাজার বছর আগে এই আয়াতটা যখনই মেনে নিয়েছে তাদের ইমান যতটুকুই যেহেতু ভেজাল নেই ভয় করে কিনা ওটা আমার আল্লাহ জানে এই ইমানটা খাঁটি হওয়ার কারণে আল্লাহ চারটা তার সম্পদ ওদেরকে হাতের নাগালে দিয়েছেন বাংলাদেশে আমরা মাটি খুললে পায় পানি ওরা মাটি খুললে তেল পায় আমরা যত গভীরে যাব কাদা পাবো ওরা যত গভীরে যাবে স্বর্ণ পাবে ওহদ যাই পাহাড় হাজরাতে আমির হামসা যেখানে ঘুমিয়ে আছে সাজ্জেদের সহাদা দুই কিলোমিটার পাহাড় কয়েকদিন আগে প্রমাণ হয়েছে পুরা দুই কিলোমিটার পাহাড়ি স্বর্ণ ওখান থেকে তুলতেছে রিফাইন করে বাইশ ক্যারেট একুশ ক্যারেট আঠারো ক্যারেট করে বিশ্বে বিক্রি করছে কোনো অভাব নেই ওদের এক একজনের পেট চার পাঁচটা তরমুজের মতো আর আমরা না খেয়ে মরি ওদের আছে কয়লা ওদের আছে পাথর কোন অভাব নেই অথচ হয় না চলে যাবেন শুধু মরুভূমি পাথর পাহাড় আর ফসল নেই খাবারের অভাব আছে আল্লাহর ওয়াদা মিথ্যা না আল্লাহ তালা ওয়াদা দিয়েছেন লা ফাতাহানা আমি আল্লাহ খুলে দেব আমরাও যদি বাংলার জমিনে ছিয়ানব্বই ভাগ মুসলমান ইমান আনতে পারতাম আর ইমানের দাবি অনুযায়ী যদি ভয় আমাদের থাকতো এদেশে এখনো মাটির নিচে কমপক্ষে সাতটা খনি সম্পদ পাওয়া যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের নিচে চট্টগ্রামে এদিকে রংপুর আর ওইদিকে মাগুরা এই সাতটা জেলায় আমার আল্লাহ সাতটা সম্পদ লুকিয়ে রেখেছেন সমস্যা হচ্ছে তুলতে পারি না কারণ এরকম রকম ইমান নেই স্বর্ণের পাহাড় দুই কিলোমিটার কোনো অসুবিধা নেই যার যে দায়িত্ব পালন করে যাচ্ছে আর এই দেশে স্বর্ণ না কেউ যদি পায়খানার পাহাড়ও পায় অজ্ঞান হয়ে যাবে কারণ ওই ইমান তো আমাদের এখনো তৈরি হয়নি মসজিদে নবমীতে নামাজ পড়ে বের হচ্ছি দেখে একটা মোবাইল পড়ে আস তাকিয়ে দেখলাম লিখা আইফোন আইফোন বসেন বাংলাদেশের টাকা অনুযায়ী ওই মোবাইলটার দাম কমপক্ষে এক লাখ আশি হাজার টাকা এক লাখ আশি হাজার টাকার মোবাইল কেউ নিচ্ছেও না ধরেও না দেখেও না কেউ হাজি। দেশে গেলে মানুষ বলবে হাজি সাহেব সাথে যে লোকটা ছিল বলে ওদিকে টাকা বানা দরকার নেই যার জিনিস হয় সে নিয়ে যাবে যাক না ওখানে পড়ে নষ্ট হয়ে যাক তোমার কোনো দরকার নেই এক লাখ আশি হাজার টাকার মোবাইল পড়ে থাকে কেউ নেয় না দেশে তো আশি পয়সা থাকে না এ আমাদের উচিত আল্লাহর ঘোষণা ওরা দেড় হাজার বছর আগে মেনে নিয়ে যদি এই প্রমাণগুলো পায় আল্লাহকে আমাদের সাথে মিথ্যা কথা করিস তাহলে আমরা তুলতে পারছি না অবশ্যই আমাদের ইমানের ঘাটতি আছে আর ভয় নেই এ বলেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই দুইটি কন্ডিশন মেনে বাংলাদেশে যদি এগুলো তুলতে পারে বিশ্বাস করেন অভাব বলতে কি এটা থাকবে না প্রধানমন্ত্রী শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছে একচল্লিশ সাল লাগবে না একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ ডিজিটাল হওয়া সম্ভব যদি ষোলোশো জন মানুষ হজরত অমরের মতো তৈরি হয় এদেশের দায়িত্বে এখন আছে ষোলোশো আঠাশ জন মানুষ এই মানুষগুলোর চরিত্র হজরত অমরের মতো যেই দিন হবে ডিজিটাল হওয়ার জন্য একচল্লিশ সাল একান্ন সাল না একচল্লিশ ঘন্টায় যথেষ্ট আল্লাহ আমাদের ওই রকম কিছু দান করে জোরে বলে না আমি দৌড় পড়ি সালাম পাঠাই বিশ্ব নবীর ওপরে যাকে আল্লাহ তায়েফে পাঠিয়েছিলেন করান প্রসারের জন্য এতদিন শুধু করান হাদিস পড়ে ওয়াজ করেছিলাম আর এখন নিজের চোখে দেখে আসলাম আল্লাহর নবীকে তাইফের ময়দানে কাফের জায়গায় পাথর দিয়ে আঘাত করেছিল জায়গাটাতে অনেকক্ষণ দাঁড়ালাম তার কাটা দিয়ে ঘেরা আছে জায়গাটা তিন দিনের না খাওয়া নদী নড়তেই পারে না পাথর মেরে মেরে রক্ত শরীর দিয়ে গুলো মাটিতেও পড়তে দেয় না নিজের শরীরের রক্ত আবার নিজেই মাখতেছে জেব্রাইল এসে বলে রক্ত গুলো মাটিতে পড়তে দেন না কেন বিশ্বনবী বলেন ভাই জিবাই রক্ত যদি মাটিতে পড়ে আমার আল্লাহর রাগ হয়ে যেতে পারে দ্বিতীয়তে এই জায়গায় নবীজির রক্ত সরে জায়গাটা মার করা আছে নবীজি আমার হাঁটতে পারে না উঠতে পারে না ওরা জোর করে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে হাঁটিয়ে দিচ্ছে তিন নাম্বার জায়গায় যে বিশ্বনবী বেহোশ হয়ে পড়ে গেলেন কাফেরেরা ফেরা ফাঁকে পাহাড়ের উপর থেকে দুইটা পাথর গড়িয়ে দিয়েছে এতটুকু পাথর না আমার মোবাইলে ওরা পাহাড়ের উপরে দল বেঁধে উঠে দুইটা পাথর দিয়েছে গড়িয়ে বিশ্বনবী পাহাড়ের পাদো দেশে অজ্ঞান হয়ে পড়ে আছে ওদের নেশা নবীর উপরে পাথর পড়তে দেরি মোহাম্মদ বিদায় হয়ে যাবে কুরআন কারীম জানিয়েছে আল্লাহুয়া আসাইমাকামিনা নাস ইনাল্লাহ লায়াহদিল কওমাল কাফিরিন জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ সূরা মায়েদা 6 নাম্বার পারা 18 নাম্বার পেজটা 12 নাম্বার লাইনে 76 নাম্বার আয়াতের শেষের অংশে আছে তা বাড়ি থেকে বলছে আল্লাহ পাক বলেন হে নবী আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার যত সড়যন্ত্র হবে ইয়া উসিমুকা আপনাকে আমি আল্লাহ বাঁচাবো জিব্রাইলকে ডাক দিয়ে বললেন যাও পাথর দুইটা যান আর না গড়ে যেখানে আছে ওই জায়গায় আটকে দাও 1400 বছর আগে ওই দইটা পাথর লাটকিয়েছে এখনো পর্যন্ত পাথরের দুইটা অবস্থায় আছে যারা ফে গেছে জিজ্ঞাসা করবেন বার ওই পাথরের দইটার দিকে তাকিয়ে দেখলাম আর চোদ্দশো বছর আগে হাদিসের দিকে আমার চলে গেছে বিশ্ব নীকে জিব্রাইল কোলে করে পাথরের কাছে গিয়ে বলে পাথর এমন নবীকে নিয়ে এসেছি যিনি দো জাহানের বাদশাহ দয়া করে তুমি নবীর জন্য নরম তুল তুলে হয়ে যাও জিব্রাইল ফেরেশতা বলতে দেরি পাথরটা তোলার মতো নরম হতে দেরি হয়নি এখনো যারা দেখতে যায় ওই পাথরটা নড়ানো যায় নাকি অথচ দূরে থেকে মনে হবে বিশ বাইশ জন লোক লাগবে নড়াতে একেবারে তোলার মতো পাতলা করে নবীর সম্মানে আল্লাহ করে দিয়েছে।। হজরতে আয়সা বলেন মাসে মাসে নবীর পিঠে আমি তেল দিতাম দেখি কালো কালো চাকা চাকা দাগ দাগ দিয়ে বললাম হে নবী কালো দাগ কিসের বিশ্ব নবী বলেন আয়শা ওদের তাইফের ময়দানে করান হাতে নিয়ে প্রচার করতে গিয়েছিলাম ওর আমাকে পাথর উপহার দিয়েছিল ওই পাথরের আঘাত গুলো এখনো কালো কালো চাকা চাকা গর্ত হয়ে আছে আমার শরীরে কোনোদিন বসন্ত হয়নি ঘা পছরা হয়নি এমনকি মশা মাসি পর্যন্ত আমার শরীরে বসেনি হে আয়সা কি আমাদের ওই কঠিন ময়দানে আমার জীবনের কিছু যদি আল্লাহর কাছে ভালো না লাগে পিঠের চাদরটা ওসা করে আমার আল্লাহকে দেখাবো তোমার যদি কিছুই পছন্দ না হয় আমার দিকে তাকাও তোমার ফল এইটা তুমি অন্তত আমার পিঠের দিকে তাকিয়ে হলেও আজকে আমার উম্মত কে মাফ করে দাও এই নবীকে গালি দেয় একটা প্রটেস্ট তো দূরের কথা একটা বিবৃতিও আমরা দিতে পারি না গত কয়েকদিন আগে এক কলাঙ্গা কবি বলে গনা হবে কবি সৈয়দ শামসুল হক কে রেখেছিল এই নাম আল্লাহ জানে এ কয়েকদিন আগে বক্তব্য দিয়েছে আজানের আসানের আকবার শুনলে আমার এত শরীর খারাপ হয় মনে হয় কাককে বলি তুই কা কাকর আরে শানের জানাজ হয় এর জানাজ দিয়ে কি আর না দিয়ে কি অত এমনিও জাহান নামে যাবে অমনি ও নামে যাবে

আজ যারা বাংলাদেশে আল্লাহ আকবার মানতে চায় না সহ্য করতে পারে না ও নাস্তিক ওর মারা গেলে ওর দরকার নেই গরু ছাগলের মতো পুঁতে রাখবে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে মন থেকে দরুদ পড়েন সাল্লু সাল্লু আমার আজকের আলোচনার বিষয় আখেরাতের পুঁজি এটা আমাদের সবার দরকার না আমার একা দরকার আমি এখন মরা মানুষের ভূমিকায় আছি কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাফনের কাপড় পরিয়ে এরপরে ইমাম সাহেবের সামনে নিয়ে যায় জানাজার জন্যে আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাফনের কাপড় পরিয়েছিলাম কয়েকদিন আগে কি বলেন আমি তো মরেই গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই মাহফিলে যেহেতু দুই দুই জায়গায় জায়গায় কথা দিয়ে এখন পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য হয়ে আমার জীবনের উপরেও কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা বললেও হিসাব করে বলা লাগে কারণ আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দোষ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে ভাইরা আজকের খুব গুরুত্বপূর্ণ হেদায়তের শুনবে কোন সোরা এটা পরিচিত একটা সরা যেহেতু প্রত্যেক দিন ফজরের পরে সোরা হাসরের আয়াত তেলাওয়াত হয় বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি পড়ে ওইটা আমরা বুঝি না হাসর মানে কি বলেন তো এক জায়গায় হওয়া একত্রিত করা কেমতের ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের এর নাম হাসর এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস একশো ভাগ আর দুই ভাগ হাসর পড়ে সরা তিনি বিশ্বাস করতেন জবাব দেওয়া লাগবে জীবনের পরে তার যে অভিজ্ঞতা লক্ষ্য করেন সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইর গেছে মাদ্রাসায় বারবার কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আব্দুল্লাহ কলম তুলে দাও একবার দুইবার তিনবার চতুর্থ বলে কলম তুলে দাও হাজরাতে আবদুল্লাহ বলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে রে গে বাড়িতে যে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়ব না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম বিচার যদি তুমি না করো হোসেন যদি শাস্তি না দাও মাদ্রাসায় পড়া আমি বাদ দিয়ে দেবো সকালবেলা বিচার হবে জমার দিন মসজিদ নবী নী যেখানে নামাজ আদায় করাতেন ওই মা মসজিদে নবির মেম্বার আর নবীর কবরে মাঝখানের জায়গাটা রিয়াজুল জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন তো অমর ওখানে দাঁড়ালেন খতবা দিচ্ছেন জমার হাজার হাজার সাহাবি নবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আবদুল্লাহ গালি দিয়েছো এই কান লাগান হজরত হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছে তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদেরও ব্যাক এত বড় তাহলে এত বড় দেশের বাদশা তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাদরাতে হোসাইন ডাক দিয়ে বলে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে আজরা তোমার চোখ দিয়ে আসর পানি সরছে ডাক দিয়েছে হোসাইন যে কথাটা বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হজরত হোসাইন লিখে দিয়েছে ওমার আমার নানা মোহাম্মদ রসল্লার খাদেম ইতি হোসাইন ইবনে আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরা তোমার বারবার বার খায় সন্তানকে ডাক দিয়ে বলে বাবা বিচার হয়ে গেছে ছোট্ট মানুষ বসে না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরুই হয়নি হোসাইনকে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল হাজরা তোমার বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়ার শুধু বিচার না আমি যাই দিন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কিয়ামতে আল্লাহ যখন আর কাহার নাম নিয়ে বিচার আরম্ভ করবে আমার অমরের জীবনে কিছু ভালো না লাগে এই কাগজটা করে আল্লাহকে দেখাবো তোমার নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলেও আজকে তুমি আমার মাফ করে দাও তাদের কিয়ামত তাদের হাসর আর আমাদের হাসরের বিশ্বাস সমান না

তা ইদা জা তুমহু মাআসাতু বাগতাতান পলুয়া হাসারাতানা ওয়ালামা ফাররাতনা ফিহা সূরা আনআম 7 নাম্বার পারার 10 নাম্বার পেষ্টার 9 এর নাম্বার লাইনে 4 নাম্বার রো করে 31 নাম্বার আয়াতের প্রথম অংশ এটা আছে তাফসিরে ইবনে কাছের থেকে বলছে তাফসিরে মারিফুল কোরআনে আছে আল্লাহ পাঁচ বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়েই গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহর কে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কিয়ামত অথবা মরণ মরনের সময় যে যন্ত্রণা হাউজরাতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকাই আর বলে আল্লামিয়ে কি করেছি অহোম ইয়াক মেলো নাউজা রহমালা চহুরহীন ওয়া মানে এবং হোম তারা ইয়াক হামাল হামালায়া হামলে মানে বহন করা এটা মশারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে ওপরে ঝাড়ের বহু বছন আউঝা জোর মানে পেট হিমমানে তাদের এদের পিঠের উপরে ময়দানে আল্লাহ গনার বসা গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বসা গুলো এমন চাপানো চাপাবে ফেরেস তারা দেখে বলবে আলাসিরুন কত নিকৃষ্ট বোঝায় লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বোঝে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেমতের ময়দান পিঠের উপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তো ওর হিসাব শেষ নাকি কিন্তু একটা মানুষের গোনা করেছিল পাঁচ মন ওর মাথার উপরে পিঠের উপরে যদি আল্লাহ পাঁচশো মন গোনা দেয় তাহলে আল্লাহ বিচারুক হাকিমিন আমি ন্যায় বিচারক অত পাঁচশো মন ওর পিঠের উপরে অত গোনা করেছিল পাঁচ মন বা দোষ অবশ্যই আল্লাহর দোষ এই কথা বলেন না কেন না মানে আপনি হিসাবটা মিলিয়ে দেন ও পাঁচ মন গোনা করেছে পাঁচ মন তুলে দেবে পাঁচশো মন ওর পিঠের ওপর দেবে কোন কারণে এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন না আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর ওর সম্পদ নিয়ে ছেলে টাকা পয়সা নিয়ে একশো আশি মাইল বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে দিন সারা রাত বসে বসে ও নিজে এখন কিরণ মালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বউ নেই বউ হয়ে গেছে কট কইটি এরকম বউ এরকম মেয়ে এরকম ছেলে অথবা এমন একটা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার আপনার মেয়ে আপনার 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 সম্পদ দিয়ে দিয়ে ক্ষমতা যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা লোড হয়ে আপনার আমল নামায় যাবে এই জন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে।